গেদি রাখছি রে।
হ্যাঁ হ্যাঁ, কি কি সাদা দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আর
আলহামদুলিল্লাহ। স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। নারীরাও পারে, রক্তদানে এগিয়ে আসছে নারীরা। নাসরিন তানজিনা জাহান নাসরিন দ্বিতীয়বারের মতো বি পজিটিভ
মানে এই রক্ত বুঝেন না লাগে
ওই যে হাত মুখে মুখ ফুক ফুলা দেয়, সাদা ইয়া যায়, চোখ মুখ ফুলা দিবে।
লাল ভালোবাসা দান করতে করছেন একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে। প্রত্যেকেই তানজিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার দানকে কবুল আর মঞ্জুর করে।
এরকম ফুলা না হয়, এমনি রক্তটা কমে গেলে এরকম ফুলা দিয়ে যাচ্ছে, রক্ত কমে গেছে।
হয়েছে হয়েছে।
বাবুরে বাবুরে এত টাইট করে বাঁধছে
চোখে চোখ মুখে সব ফুলা দেয়।
বাবারে,
কি ভাইয়া, আপনি এত টাইট করে কি লেবান দিছেন?
প্রতিশোধ
দেন হাত বাল দেন, আমি একবারে ঘাই দিচ্ছি, এটা আপনি কপাল
আমার পেট ভালো, এটা কোন কথা?
বেঞ্চ ভালো হলেও যদি সাইড সুইচে দুই চার মধ্যে টাকা দিলাম তাহলে না কাম।
প্রতিশোধ লইছে নাইস কেক।
এখন বুঝেছে আপনারা
হ্যাঁ, শুই থাকো, শুই উঠছো কিলে?
তাইলে
এনে বসি আমি, আমার শরীর
বসে না, কিছুদিন শুয়ে থাকেন,
এই শুনে কি এর
এখন এই যে
পাঁচ সাত দিন শুয়ে থাকেন।
একটু পরে, একটু পরে গিয়ে শুই থাকুক আগে।
কারণ ব্লাড তো এক সাইড থেকে আসে, এটা পুরো
না, এখন আসে
এটা
শরীর
নাই, এখনো হয় নাই।
এটা না না হয়নি
সারা মধ্যে সময় লাগে।
দিদি তো শুই দেখে গাড়ি ভিডিও করে দিতেছে।
ও শুনে থেকে তো ভয় লেগে গেল।
দিদি, পরের বার ফালা দিদি।
ভাইয়া বিয়েটা করছেন?
এবি নেগেটিভ, এবি পজিটিভ।
আপনার ওগুলো করছে।
নাকি
কি কি
দেন না কে
কালি তা
আমি তো করি নাই।
তুমি
রোগী রে
রুগী হাইলে ধারণ লাগবো তো,
কি করছো?
এই ডোনার ম্যানেজ করে দিছি, রোগী থাকলেও কোয়েন এবি
এই দিছি দিছি দিছি।
হ্যাঁ ঠিক আছে।
পজিটিভ।
এরকম খাওয়া না সহজ না। রক্ত রুগী, রক্ত রুগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রক্তই হোক আত্মার বন্ধন। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন জীবন বাঁচান। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নারীরাও আসলে রক্তদানের পিছিয়ে নেই, মানবিক কাজে এবং মানুষের পাশে দাঁড়িয়ে আছে। তো নাসরিন আজকে দ্বিতীয়বারের মতো বি পজিটিভ লাল ভালোবাসা দান করলেন একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে, রুগীকে, যার কিনা প্রতি দুইবার ব্লাড প্রয়োজন হয়, ওই রকম একজন ব্যক্তিকে ব্লাড দিল। এবং নাসরিনের জন্য দোয়া করবেন, তানজিনা নাসরিনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে। আমরা আপনাদেরকে একটু রুগীটাকে দেখাই। কই, এটা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট ইব্রাহিম। ওর প্রতি মাসেই বি পজিটিভ রক্ত লাগে। তো ওর জন্য একটু আল্লাহ দোয়া করবেন আপনারা, যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদ। তোমার নাম কি?
বলো ইব্রাহিম।
তোমার নাম কি? ইব্রাহিম। তোমার কত কতদিন পর পর তোমার রক্ত দেওয়া লাগে?
পনেরো দিন।
পনেরো দিন। ও, রক্ত দিতে ভালো লাগেনি তোমার? ব্যথা লাগে বেশি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তোমার তো রক্ত শরীরে উৎপাদন হয় না, ভালো না লাগলেও কি করতে হবে? দিতে হবে। আর ধরো আমরা আমরা যারা সুস্থ আছি তাদের খাবার খেলে কি হয়? রক্ত হয়। তোমার রক্ত হওয়ার যেই কণিকাটা এটা দুর্বল, তার কারণে তোমাকে অন্য কি করে?
সাহায্য করো।
সহযোগিতা করে। তো তাদের জন্য তোমার কিছু বলা আছে নি যে যারা তোমাকে প্রতিনিয়ত সুস্থ রাখে, ভালো রাখে,
আল্লাহ সব বলো, সবাই আল্লাহ যেন সুস্থতা দান করে, আল্লাহ যেন ভালো রাখে, বলো।
নাকি? কারণ অনেকেই তো তোমাকে রক্ত দেয়, আমিও তো তোমার জন্য অনেকবার আসছি, নাকি আমার সাথে দেখা হয়েছে নি তোমার? আর আর মনে নাই, ভুলে গেছো?
মনে নাই,
এই যে ইয়া মডেল হসপিটালে গেছি, তারপরে শুক্রান হসপিটালে গেছি, সব ভুলে গেছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার কিন্তু মনে আছে তোমার ওই ছবি আমার কাছে কিন্তু আছে, ভিডিও আছে, মনে আছে।
মনে নাই।
ঠিক আছে, তো প্রত্যেকে ওর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, নিরাপদ অবস্থান করে। আসলে আল্লাহ যদি চায় এই রোগ থেকে মুক্তি দিতেও পারে, আবার আল্লাহ যদি না চায় দেওয়ার কোনো সুযোগ নেই। তো এই জন্য তার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং তার মায়ের জন্য দোয়া করবেন। তার মারও হচ্ছে উম
তাই তো সাত কেমন ব্যাগ এটা
অনেক অনেক রোগ, তো তার মায়ের জন্য দোয়া করবেন।
তো
সাড়ে সাতশো মধ্যে।
হুম রক্ত তো মাঝে মরে যাবে।
ব্যাগ কই? ব্যাগটা নিয়ে আইও। হ্যাঁ, এবার দেন, এবার
এটা লাগবে না ভাই, আমি বলছি আমার খাওয়া লাগবে না।
সমস্যা নেই, ভাইয়া আনছে না দেখা।
ব্যাগটা নিয়ে আসো।
আমি কি লাগে আমার।